আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি। Bangladeshi blogger IRIN daily life style ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। তো ঈদের ছুটিতে তো গ্রামের বাড়িতে যাওয়া হয়নি, বাবা এসেছেন। আপনাদের অনেকের মাঝে মাঝে আমি এই কমেন্টটা পাই যে আমার শ্বশুরকে যে আপনারা দেখেন না, সবাই থাকে ফ্যামিলি মেম্বার, কিন্তু বাবাকে আপনারা দেখতে পান না। তো আমার শ্বশুর দেখা যায় যে চাকরির ক্ষেত্রে উনি চট্টগ্রাম থাকেন, তাই আমাদের সাথে সবসময় থাকতে পারেন না। তো ঈদের ছুটিতে তো আমরা গ্রামের বাড়িতে যাইনি, তাই বাবা ঈদের পরের দিন কিন্তু আমাদের কাছে চলে এসেছেন। আর এখনই তো আমার পুরো পরিবারের মানুষগুলোকে নিয়ে আমার বেশ ভালো সময় কাটছে। আজকে সবাইকে নিয়ে একটু বাইরে ঘুরতে যাব, তো সেই সব কিছু মিলিয়ে আমার আজকের ভিডিওটা সাজিয়েছি। তুলনামূলকভাবে ভিডিওটা একটু বড় হয়েছে, কিন্তু আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার কিছু সুন্দর মুহূর্ত আজ আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলায় এখানে এসে মিষ্টি কুমড়ার যে ডাঁটাগুলো আছে, শাকগুলো আছে, ওইগুলো কাটতে চলে এসেছি। আসলে মাশাআল্লাহ করে গাছগুলো অনেকটাই বড় হয়েছে, এখন আর বড় হওয়ার মতো জায়গা দিতে পারছি না, যার জন্য খুব একটা বেড়েও উঠছে না। তো ভাবলাম যেহেতু বাবাও আছে, শাকগুলো রান্না করে ফেলি, খেতেও ভালো লাগবে সবাই মিলে। আসলে নিজের হাতে লাগানো সবজি সেটা রান্না করে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এটা শুধু আমার কাছে না, এটা মনে হয় যেন সবার কাছেই এমনটা মনে হয়। শাকগুলো একদম কচি নরম ছিল দেখেই বোঝা যাচ্ছে। আপনাদের সাথেও একটু শেয়ার করছিলাম। আসলে এই ধরনের জিনিসগুলো আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। মিষ্টি কুমড়ার শাক, লাউয়ের শাক, এগুলো কিন্তু আমার বেশ পছন্দ। তো খুব যত্ন সহকারে কেটে নিচ্ছিলাম। যারা যারা ভালোবেসে এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ আমার ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি আজকে আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। কেননা আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
যখন ঈদ ছিল তখন কিন্তু আমার ঈদের যে আনন্দ সেটা আমি খুব একটা পাইনি, কিন্তু বাবা আসার পর থেকে ঈদের যে একটা আমেজ সেটা আমার বাসায় চলে এসেছে। বাবা এসেছে অলরেডি, কিন্তু বাবা চলেও গেছে, কিন্তু ভিডিওটা শেয়ার করতে আমি একটু দেরি করছি। আসলে এখন তো আর আমি রেগুলার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তো দেখা যায় যে তার জন্য আগের কিছু সময় আজকে আপনাদের সাথে শেয়ার করছি। বাবা চলে যাওয়ার পর আপু এসেছে, আর বোনকে কাছে পাওয়া মানে তো অনেক বড় একটা কিছু পাওয়া, এটা আমার কাছে মনে হয়। আর এখানে এই যে গরুর নলাটা যে গতকাল রাতে রান্না করেছিলাম, আমার নেক্সট ভিডিও যারা দেখেছেন তারা অবশ্যই জানেন যে আমি নলাটা রান্না করে রেখেছিলাম রাতে, সকালে সবাই মিলে রুটি দিয়ে খাওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ সবাই মিলে মজা করে গরুর যে পায়াগুলো আছে ওইগুলো খেয়েছি, খুব ভালো লেগেছে। ঈদের ছুটিতে মোটামুটি সবাই তো গ্রামে চলে গেছে, শহরে কিন্তু ওইরকম কোনো সবজি কিংবা মাছ পাওয়া যাচ্ছে না। আইনে বাবাকে বলেছি সকালবেলা বাজারে গিয়ে ফ্রেশ কিছু মাছ নিয়ে আসার জন্য, তো উনি বাজারে গিয়ে কিন্তু তেমন কোনো মাছ পাননি, জাস্ট এই ছোট মাছগুলো পেয়েছেন, তো তার জন্য অল্প করে নিয়ে এসেছেন। এগুলো খেতে মজা, কিন্তু কাটতে গেলে অনেক বেশি সময়ের দরকার হয়, তো তার জন্য <laughs> দেখা যায় যে অল্প করেই নিয়ে এসেছে। আর আমি এই তো এখানে বসে বসে যত্ন সহকারে কেটে নিয়েছি, কেননা ছোটো মাছ আমার অনেক ভালো লাগে, বড় মাছ আজকাল আর খেতে ইচ্ছেই করে না। তো এখানে আমি যত্ন সহকারে মাছগুলো বসে বসে কেটে নিচ্ছিলাম। তো যেটা বলছিলাম যে আমার বেশ ভালো সময় কাটছে। আমার আপু আমার কাছে আছে, বাবা ছিলেন, তারপর বাবা চলে গেছেন। বাবার খারাপ লাগাটা কাটিয়ে নিয়েছি যখন আপু এসেছে আপুকে দিয়ে। আবার যখন আস্তে আস্তে করে সবার থেকে দূরে সরে যাব তখন আবার কিন্তু খারাপ লাগা শুরু হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই। আসলে ব্যস্তময় শহরে সবাই তো সবার ব্যস্ততা নিয়ে দিনটা পার করবে। অল্প কিছুদিনের জন্যই কাছের মানুষগুলোকে কাছে পাওয়া, আর এই অল্প কিছু সময়ের মধ্যে ভালো কিছু সময় কাটাবো সেই চিন্তা ভাবনা করেই দেখা যায় যে অনেক প্রিপারেশন নিয়ে থাকি। হয়তো সবসময় সব কিছু হয় না, কিন্তু আল্লাহ চাইলে অনেক সময় দেখা যায় যে অনেক ভালো ভালো সময়ও আমরা কাটাতে পারি। ওদিকে ছোটো মাছটা কেটে নিয়েছি, আর এদিকে রান্না করতে এসেছি। বেশ কিছুদিন থেকে কিচেনে আমি রান্নাবান্না তেমন কিছু করছি না, আপনারাও জানেন যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন। তবে এখন যেহেতু বাসায় আছি আর বাবাও এসেছেন, তো তাই ভাবলাম যে নিজের হাতে একটু রান্না করি, কেননা বাবা তো খুব একটা আসেন না, আর এখন এসেছেন যেহেতু আবার কবে না কবে আসবেন, আমি রান্না করে খাওয়াতে পারবো কি না সেটাও জানি না। তো তার জন্য এই সুযোগটা আর হাতছাড়া করিনি, একটু একটু করে রান্না করছিলাম। মা বেশ কিছু কাজ আগে থেকেই গুছিয়ে রেখেছেন, আমি জাস্ট এসে একটু হাতা লাড়াচ্ছি এই আর কি।
তো এদিকে মাছটাও কিন্তু আমি একদম অল্প তেলে অল্প মশলায় রান্না করে রেখে দিয়েছি। এটা আসলে খুব বেশি মশলাদারভাবে রান্না করলে মনে হয় যেন এটা টেস্ট নষ্ট হয়ে যাবে। তো তার জন্য একদম অল্প মশলা দিয়ে আমি গুঁড়া মাছটাকে রেডি করে নিয়েছি। প্রচুর গরম পড়ছে, বাইরের ওয়েদারটা কিন্তু অনেকটাই মেঘলা মেঘলা, কিন্তু ঠান্ডা তেমন নেই। আর এই গরমে ঠান্ডা পড়ে কিন্তু সবার এখন আবারও কাশি, জ্বর, সর্দি লেগেই আছে। ভাগ্যিস কিছুদিন আগে আমারও ঠান্ডা লেগেছে, আর আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এখন অনেকটাই সুস্থ আছি। আমার যে সকল আপুরা প্রাণপ্রিয় ভালোবাসার আপুরা রেগুলার আমার ভিডিও দেখছেন, আমার জন্য অনেক সুন্দর করে দোয়া রাখছেন, তো আপনাদের সবার কাছে সত্যি আমি অনেক অনেক কৃতজ্ঞ থাকবো। আপনাদের এত এত ভালোবাসা পেয়ে সত্যি এই জায়গাটা কখনোই ছাড়তে পারবো না, আমার যেটা মনে হয়। এদিকে দুপুরের জন্য আজকে একেবারেই হালকা পাতলা রান্না করেছি, কেননা বাবা বলছে আজকে বাসার মধ্যে যাতে করে কোনো রকমের মাছ মাংস না হয়। যদিও মাংস রান্না করা ছিল কিন্তু সেটা আর গরম করিনি। সবাই এই যে হালকা পাতলা শাক, গুঁড়া মাছ, করলা ভাজি দিয়ে খেয়ে নিয়েছে। এরপর দুপুরের পর ভাবলাম যে একটু ঘুরে আসি। ভেবেছিলাম একটু দূরে কোথাও যাব, তো বাবা বলছে আমাকে এই শরীরে খুব একটা দূরে যেতে না, তো নাতিকেও তো সময় দিতে হবে, তার জন্য কাছে ধারে কোথাও একটা গিয়ে ঘুরে আসবো। তো তার জন্যই কিন্তু আল্লাহর নাম নিয়ে বের হয়ে পড়েছি। এই রাস্তাগুলো আমার সাথে সাথে আপনাদেরও অনেকটা চেনা হয়ে গেছে, যারা আজকে 2 বছর থেকে আমাকে দেখে যাচ্ছেন। আসলে এই রাস্তাগুলো এতটা বেশি মায়া বেঁধে ফেলেছি, আমি যদি এখন শহরের অন্য কোথাও চলে যাই এই রাস্তাগুলোর জন্য আমার অনেক খারাপ লাগবে, যেহেতু সবসময় এই রাস্তা দিয়ে আমি চলাফেরা করি। তো তার জন্য দেখা যায় যে এই রাস্তাগুলোকে আমি খুব বেশি মিস করব যদি আমি কখনো এই শহরটা ছেড়ে অন্য কোনো শহরে চলে যাই। অলরেডি চলে এসেছি। আর কোথায় এসেছি আপনারা যারা ঢাকা শহরে থাকেন, ঢাকা শহরের ভিতরে আছেন, তারা কম বেশি চিনে থাকবেন। এখানে আমি আগেও কয়েকবার এসেছি। তো কাছে দাঁড়ে বলতে এই জায়গাগুলো আছে। আর আমরা সব সময় চেষ্টা করি যে ঘুরতে তো বের হব, সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে আয়ান কোথায় গেলে মজা পাবে সেভাবে ভেবে চিনতে তারপর আমরা আসার চেষ্টা করি। তো আয়ান আসলে এমন জায়গায় আসতে চায় যেখানে অনেক বাচ্চা আছে, ও আসলে খেলতে পারবে। আসলে বাসায় তো সবসময় একা একাই থাকে, তো বাচ্চাদের সাথে বাচ্চারা সময় কাটাতে খুব বেশি পছন্দ করে। তো তার জন্য ভাবলাম যে এখানেই আসি, ওর কাছেও ভালো লাগবে, ও বেশ কিছুক্ষণ ওর মতো করে সময় কাটাতে পারবে।
বাইরে আসার মূল কারণই হচ্ছে আয়ান। আয়ানকে নিয়ে একটু বাইরে আসলে ও অনেক বেশি খুশি হয়। তো একটা সময় দেখা যায় যে আমাদের কাছে সব কিছুর চাইতে বড় হয়ে যায় আয়ানের খুশিটা। তো আমরা সবাই মিলে আয়ান যেখানে আসলে খুশি হবে সেখানেই চলে এসেছি। আয়ানের দাদার সাথে আয়ানের কাটানোর সময় খুবই কম, যেহেতু বাবা একজন ব্যস্ত মানুষ, চাকরিজীবী, তো ছুটিও খুব একটা পান না, যার জন্য বাবা আসতেও পারেন না, নাতির সাথে তেমন কোনো সময়ও কাটাতে পারেন না। 2 দিন কিংবা 3 দিনের জন্য যখনই আসেন বাবা তো সারাক্ষণ আয়ানকে সাথে সাথেই রাখেন, কেননা উনি আয়ানকে প্রচুর ভালোবাসেন আর যার জন্য আয়ানকে চোখের আড়ালই করেন না যখন আয়ান আসে। তো তার জন্য ভাবলাম যে ওনাদের আজকে সুন্দর কিছু মুহূর্ত আমি আমার ক্যামেরায় ধরে রাখবো, যাতে করে পরে এই সময়গুলো দেখলে আমার কাছে কিংবা আমার পরিবারের সবার কাছে ভালো লাগবে। পরিবারের সবাইকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া কিংবা আলাদা করে একটু সময় কাটাতে এত বেশি ভালো লাগে যা বলার বাহিরে। যারা পরিবারের মানুষদেরকে সময় দিতে পারছেন না তারা আসলে বুঝতে পারছেন যে আসলে পরিবারের থেকে দূরে থাকার কষ্টটা কতটা। আয়ানের সাহসটা অনেকটাই কম, ও একটু দ্রুত যেতে পারে না, অন্য অন্য বাচ্চারা যেভাবে দ্রুত লাফালাফি দৌড়াদৌড়ি করে, ও প্রথমে এসে একটু ভয় পায়, তারপর যখন আস্তে আস্তে করে শিখে যায় তখন কিন্তু অনেকটাই এক্সপার্ট হয়ে যায়। তো এখানে এসেছে বেশ কিছুদিন পর, যার জন্য প্রথমবার উঠতে গিয়ে একটু ভয় পাচ্ছিল, তারপর দুই একবার উঠতে উঠতে ওর ভয়টা কেটে যায়, এরপর ও ওর মতো করে ভালোভাবেই খেলাধুলা শুরু করে দেয়। আমি জানি না আমার আজকের ভিডিওটা এখনও কারা কারা দেখে যাচ্ছেন, যারা যারা দেখছেন, যাদের মূল্যবান সময়টা আমাকে আজকে দিয়ে যাচ্ছেন, সত্যি আমি আপনাদের প্রতি সবসময় কৃতজ্ঞ থাকবো, কারণ আপনারা ভালোবেসে আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে যাচ্ছেন। সময়ের অনেক মূল্য আছে জানি, আর এই মূল্যবান সময়টা যখন আমার পিছনে আপনারা ব্যয় করছেন তখন তো আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতার কোনো শেষ রাখতে পারছি না। যাই হোক, এ পর্যন্ত যারা যারা আমার সাথে ছিলেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তার সাথে আরও একটা কথা বলতে চাচ্ছি, যারা যারা এখনও লাইক দেননি প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দেবেন। এখানে মা আর বাবা বসে বসে কিছুটা সময় কাটাচ্ছেন আর আমার কাছে দেখতে বেশ ভালো লাগছে, কেননা মা যেহেতু আমাদের সাথে থাকেন, বাবার সাথেও খুব একটা সময় কাটাতে পারেন না। তো মাঝে মাঝে দেখা যায় যে হাজব্যান্ড ওয়াইফ একাকিত্বভাবে কিছু সময় কাটানো উচিত। হয়তো বয়স হয়ে গেলে আমরা অনেকে চিন্তা করি যে বয়স হয়ে গেছে এখন আর এত কি আছে, কিন্তু সত্যি কথা বলতে স্বামী স্ত্রীর যে একটা বন্ডিং সেটা কিন্তু যতই বয়স হোক না কেন আলাদাভাবে একটু থাকা উচিত, কেননা তাহলে দেখা যায় যে নিজেদের মনের কথাগুলো কষ্টগুলো প্রকাশ করা যায়, ভালো লাগা খারাপ লাগাগুলো বলা যায়। এমনিতেই তো সারা জীবন দেখা যায় যে যখন বিয়ে করার পর আমরা সংসার জীবনে পা রাখি, সারাক্ষণ সংসারের হিসাব নিকাশ মেলাতে মেলাতে আমরা কেমন যেন খিটখিটে হয়ে যাই। তখন ভালোভাবে হাজব্যান্ডের সাথে যে একটু কথা বলবো, সময় কাটাবো, সেটাও পাই না। কিন্তু যদি কোথাও বাইরে এসে বাইরের পরিবেশের সাথে মিশে আলাদাভাবে একটু নীরবে কথা বলা যায়, তাহলে দেখা যায় যে মনটা অনেকটাই ফ্রেশ হয়ে যায়। তো আমিও চাচ্ছিলাম যে বাবা আর মা একটু আলাদাভাবে সময় কাটাক। তো এদিক সেদিক ঘুরে মা বাবা দেখছে, আমিও দেখছি, আয়ানের পিছনে তো আয়ানের বাবা আছেনই। তো সব মিলিয়ে আমি একটু ক্যামেরায় ধরে রাখার একটাই কারণ, বাবা মাকে তো সবসময় একসাথে পাই না, তো তার জন্য আমি সুযোগে একটু দুজনকে একসাথে ক্যামেরায় বন্দি করে রেখেছি, যাতে করে ওই যে বললাম পরে দেখলে ভালো লাগে, তো তার জন্যই আসলে এগুলো আমি করে রেখেছি। তো এই তো এখানে আমরা সবাই বসে আছি, আর আয়ান আয়ানের মতো করে মজা করছে, আর দেখতে বেশ ভালো লাগছে। এখানে অনেক বাচ্চা আছে, ছোট ছোট অনেক কিউট কিউট বেবি আছে, যাদেরকে দেখতে বেশ ভালো লাগছিল। আমি জানি না আমার সাথে এখনও কারা কারা আছেন, তবে যারা যারা এখনও আমার সাথে আছেন, আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিচ্ছেন, আপনাদের মাঝে যদি কেউ আজকে আমার নতুন বন্ধু হয়ে থাকেন, তাহলে আপনাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্লেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর কাজটি যদি অলরেডি আপনারা সবাই করে থাকেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসলে অনেক বড় ভিডিও যখন দিতে যাই তখন ভয়েস দিতে গেলে অনেক ধরনের প্রবলেম হয়ে যায়, আর এমনিতে তো আমার এখন একটু বেশি সমস্যা হয়, যার জন্য দেখা যায় যে ভয়েস দিতে আসলে কখনো এই হচ্ছে তো কখনো ওই হচ্ছে, যার জন্য হাজারো ভুল হয়তো থেকে যাচ্ছে। আর এই সকল ভুলগুলো অতিক্রম করে যে আপনারা ভালোবেসে আমার সাথে আছেন, আমাকে সময় দিয়ে যাচ্ছেন, তার জন্য আপনাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ থাকব। বাচ্চাদের এই ছোটোবেলাগুলো দেখলে নিজের ছোটোবেলাটাকে অনেক বেশি মিস করি যে ইস, ছোটোবেলাটা যে কত সুন্দর ছিল। আর এই ছোটোবেলাটা যখন কাটিয়ে উঠে বাচ্চারা, তখন তো বাচ্চারা আস্তে আস্তে কঠিন একটা জীবনে পা রাখে। তো অনেক তো খেলাধুলা হলো, এবার তো একটু খিদেও পেয়েছে, হালকা পাতলা কিছু তো একটা খেতে হবে। তবে খাওয়ার আগে আমরা যে একটা হয়রানি হয়েছি, হাঁটতে হাঁটতে তো অবস্থা খারাপ। আসলে কোথায় গেলে বসতে পারবো, একটু আরাম করে খেতে পারবো, সেই জায়গাটাই পাচ্ছি না। যেহেতু এখন ঈদের সময়, শেপ টেবিলে এখন প্রচুর মানুষ আসে, যার জন্য দেখা যায় যে খুব একটা জায়গা পাওয়া যায় না। অনেকক্ষণ হাঁটাহাঁটির পর অবশেষে জায়গা তো পেয়েছি, তবে অনেকক্ষণ হাঁটাহাঁটি করে আগে ঘুরে ঘুরে দেখেছি।
এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগছিল। দুই পাশে অনেক সুন্দর করে স্টার দিয়ে তারপর চাঁদ দিয়ে সাজানো আছে। হেঁটে যাচ্ছিলাম আর চারিপাশে দেখছিলাম, আমার কাছে বেশ ভালো লাগছিল জিনিসগুলো। শেপটেবিলে কিন্তু আগে এত এত খাবার করছিল না, কিন্তু এখন দেখা যায় যে ভালোই দোকানপাট হচ্ছে, সব কিছুই পাওয়া যাচ্ছে। কাপড় চোপড় থেকে শুরু করে বাসার অন্য অন্য যাবতীয় যে সকল জিনিসগুলো আছে সব কিছুই মোটামুটি এখানে এখন পাওয়া যাচ্ছে। তো এই তো শুধু ঘুরে ঘুরে দেখছিলাম যে কোথায় একটু ফাঁকা জায়গা পাবো, কোথায় গিয়ে একটু বসতে পারবো, এই আর কি। তো অলরেডি খাবারের অর্ডার দিয়ে দিয়েছি, আর খাবার আসতে অনেকটা সময় লাগবে। এদিকে তো জায়গাও পাচ্ছি না যে কোথাও একটা বসে খাবো। তো এখানে অ্যাকোরিয়ামের কিছু ফিশ দেখতে পেয়েছে আয়ান। আর আয়ান তো ইদানিং পাখি, অ্যাকোরিয়ামের ফিশ এগুলো পালার জন্য অনেক ইচ্ছে প্রকাশ করছে, কিন্তু আমি কিছুতেই রাজি হচ্ছি না। একটা সময় আমি কিন্তু অ্যাকোরিয়ামের ফিশ রেখেছিলাম বাসায়, কিন্তু যখন মারা গিয়েছিল আমার তখন খুব কষ্ট হয়েছে। যার জন্য আমি বলেছি এসব জিনিস আসলে পালার পর যখন এগুলো আমাদেরকে রেখে চলে যায় তখন কিন্তু অনেক বেশি খারাপ লাগে, আর যার জন্য আমি এখন এগুলো রাখতেই চাই না বাসায়। অলরেডি খাবার আমাদের সামনে চলে এসেছে, আমরা হালকা পাতলা কিছুই খাবো, তো তার জন্য একটা পিৎজা অর্ডার করেছিলাম। মোটামুটি আমাদের ফ্যামিলি মেম্বার তো আমরা খুব বেশি না, তো আমাদের জন্য যতটুকু প্রয়োজন আমরা ততটুকুই করে নিয়েছি। আর এখন সবাই মিলে খাবো। মোটামুটি পিৎজাটা টেস্ট ভালোই ছিল, ভালোই লেগেছে খেতে। আর পিৎজা মূলত আয়ানের অনেক পছন্দ। আয়ান বাইরের খাবার রিসেন্টলি অনেক বেশি পছন্দ করে, বার্গার, পিৎজা, কিন্তু আমি ওকে এই খাবারগুলো অনেকটাই কম খাওয়াতে চাই, কেননা আসলে এমনিতেই তো ওর শরীরে অনেক পানি, আমারই মতো অবস্থা। তো তার জন্য দেখা যায় যে অয়েলি খাবার কিংবা বাইরের যে ফাস্টফুড খাবারগুলো আছে ওগুলো একটু কমই খাওয়ানোর চেষ্টা করি। যদিও খেতে চাই আমি বাসায় তৈরি করে দেই, বাইরের খাবারের চাইতেও বাসার খাবার হচ্ছে বেস্ট। আমি চেষ্টা করি বাসায় তৈরি করে খাওয়ানোর জন্য। তো এই তো আমি ওকে এখানে খাইয়ে দিচ্ছিলাম, আর মোটামুটি এখন সন্ধ্যাও হয়েছে।
আগে আমার কাছে ছবি তুলতে অনেক ভালো লাগতো, কিন্তু ইদানিং আমার ছবি তুলতে একটুও ভালো লাগে না। তো অনেকে অনেক সুন্দর সুন্দর করে পোজ দিয়ে দিয়ে ছবি তুলছিল, ওনাদেরকে দেখছিলাম একটু। আর অনেক সুন্দর সুন্দর গাছ পাওয়া যায় এখানে, তো দেখলাম টুকটাক হেঁটে হেঁটে দেখেছি। তারপর এখন বাসার দিকে চলে যাব। আর বাসার দিকে যাওয়ার আগে আবার একটু মার্কেটে যাব, তবে ওই ভিডিওটা আর আপনাদের সাথে শেয়ার করছি না। আসলে এমনিতেই আমার আজকের ভিডিওটা অনেকটা বড় হয়েছে, যার জন্য শপিংটা আমি স্কিপ করে গেছি। টুকটাক কিছু শপিং করা ছিল, ওইগুলো করে নিয়েছি অফ ক্যামেরায়। তো এই তো ছিল আমার আজকের দিনটা। আজকের দিনটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই আমাকে জানাবেন। আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানার জন্য তো আমি সবসময় আগ্রহী, আজও আগ্রহী আছি। আর আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। বরাবর মতো করে আমি সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।